বলো, টেস্ট করে বলো ওটার নাম কি, চলো বলো
এটা এটা একটু ঝাঁঝ ঝাঁঝ লাগছে গলায়।
বলো।
এটা এটা নিশ্চয়ই স্প্রাইট।
হাততালি বলে দিয়েছে। নেক্সট বলো, নেক্সট বলো, বলো এটার নাম কি, বলো।
এটা এটা ক্যাম্পা।
ক্যাম্পা, হাততালি বলে দিয়েছে। নেক্সট বলো, নেক্সট বলো এটার নাম কি, বলো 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 এটার নাম কি?
হুম এটা এটা থামস আপ।
হ্যাঁ, থামস আপ, হাততালি। বন্ধুরা খুব সুন্দর খেলছে এই বোনটা, তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? বলো এটার নাম কি?
এটা একটু মিষ্টি মিষ্টি টাইপের, কেমন একটা টাইপের। এটা স্ট্রিং এনার্জি।
হ্যাঁ, স্টিং এনার্জি, হাততালি, খুব সুন্দর খেলছে। নেক্সট নেক্সট বলো এটার নাম কি, টেস্ট করে বলো এটার নাম কি?
লিমকা, টক টক,
লিমকা, হাততালি, টক টক। আচ্ছা নেক্সট বলো, বলো নেক্সট বলো, চলো বলো এটার নাম কি? এটা তো খুবই আমুল কুল, হাততালি।
দুধের মতন আমুল কুল।
নেক্সট বলো, নেক্সট বলো, বলো এটার নাম কি?
এটা এটা মাজা।
হ্যাঁ বলো। মাজা, হাততালি। চলো নেক্সট বলো এটার নাম কি, বলো।
এটা এটা ফ্যান্টা।
ফ্যান্টা, হাততালি। আর একটা আছে, বলতে পারলে দশ হাজার টাকা তোমার, ঠিক আছে? চলো বল, তুমি বলো ওটার নাম কি, বলো বলো।
আজকে সব টাকা নিয়ে যাবো বললাম তো। এটা এটা থামস আপ।
Thums up. না না হলো না, একটা ভুল, আটটা পেরেছে, হাততালি। আটটা সঠিক।
তার জন্য মিস হয়ে গেল। আমি শপিং মলে না হলে যেতাম দশ হাজার টাকা নিয়ে, যা ইচ্ছা তাই খেতাম, কিনতাম।
কোনো ব্যাপার না, তোমার ভাগ্যে নেই, কিছু করার নেই, ঠিক আছে? এদের ভাগ্যে থাকতে পারে, ঠিক আছে?
এর পরের বার নিব।
চলো বোন, তুমি রেডি তো?
হ্যাঁ, আজকে তো আমি সব পয়সা নিয়েই যাবো।
চলো স্টার্ট করো, দেখছি তুমি সব পয়সা পাও কিনা। দেখি বলো এটার নাম কি, বলো।
স্প্রাইট,
স্প্রাইট, চলো হাততালি বলে দিয়েছে। নেক্সট বলো এটার নাম কি?
মাজা,
মাজা, হাততালি বলে দিয়েছে। বলো নেক্সট বলো এটার নাম কি?
ক্যাম্পা,
ক্যাম্পা, না এটা তো হলো না। চলো নেক্সট নেক্সট বলো এটার নাম কি?
Sting energy,
sting energy বলে দিয়েছে, হাততালি। চলো নেক্সট বলো এটার নাম কি?
মাজা,
মাজা, এটাও হলো না। নেক্সট বলো এটার নাম কি?
ক্যাম্পা,
ক্যাম্পা, এটাও হলো না। চলো নেক্সট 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 বলো এটার নাম কি?
কোকো কোলা।
কোকো কোলা, এটাও হলো না। চলো নেক্সট বলো এটার নাম কি? বলো বলো বলো।
পারবো না,
পারবে না? আচ্ছা নেক্সট লাস্ট বলো বলো।
এটাও পারবো না।
এটাও পারবে না। চলো কোনো ব্যাপার নাই, বোনটা তিনটে পেরেছে, হাততালি, তিনটে পেরেছে, খুব সুন্দর খেলেছো তুমি। চলে যাও পেছনে। এবারে কে আছে? ট্যালেন্টেড বয়, তুমি রেডি তো?
হ্যাঁ, আজকে তো আমি সব পয়সা নিয়ে যাবো।
পারলেই দশ হাজার টাকা, ঠিক আছে? চলো স্টার্ট করো, টেস্ট করো, বলো টেস্ট করে বলো ওটার নাম কি?
এটা ঝাল ঝাল আছে, এটা স্প্রাইট।
স্প্রাইট, হাততালি বলে দিয়েছে। পরেরটা টেস্ট করো, বলো এটার নাম কি, বলো।
এটা নাম মাজা।
মাজা, হাততালি বলে দিয়েছে। পরেরটা, মুখে তো খুব হাসি। চলো বলো এটার নাম কি, বলো।
এটা নাম এটা নাম Thums Up.
Thums up, হাততালি, খুব সুন্দর খেলছে বন্ধুরা, কমেন্ট করো। বলো এবার বলো এটার নাম কি?
স্টিং,
স্টিং, হাততালি। নেক্সট বলো, নেক্সট বলো, বলো ভাই এটার নাম কি?
লিমকা।
লিমকা, হাততালি। চলো নেক্সট বলো এটার নাম কি?
আমুল কুল।
আমুল কুল, হাততালি। খুব সুন্দর খেলছে। নেক্সট বলো, নেক্সট বলো,
এটা আ এটা ফ্যান্টা।
বলো বলো বলো। ফ্যান্টা হলো না। চলো নেক্সট বলো, এটার নাম কি?
এটা ফ্যান্টা।
ফ্যান্টা হয়েছে, হাততালি। নেক্সট বলো, এটার নাম কি? লাস্ট বলো।
কোকোকোলা।
কোকো কোলা। এই ভাই পেরেছে আটটা নাম সঠিক বলতে, হাততালি। খুব সুন্দর খেলেছে বন্ধুরা, কমেন্ট করবে ট্যালেন্টেড বয়ের জন্য, ঠিক আছে? চলে যাও পেছনে। বোন তুমি রেডি তো?
হ্যাঁ, আজকে সব টাকা নিয়ে যাবো।
চলো দেখছি, স্টার্ট করো। বলো, টেস্ট করে বলো, নাম বলো, বলো।
Thums Up,
Thums up, হাততালি। নেক্সট বলো, এটার নাম কি? বলো।
মাজা,
মাজা, হাততালি। নেক্সট বলো, এটার নাম কি?
স্প্রাইট।
স্প্রাইট, হাততালি। নেক্সট বলো, বলো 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 বলো
কেমন এটা একটু বাবুর কাম লাগছে। হুম, স্ট্রিং হতে পারে।
বলো বলো, কি হতে? স্টিং, হাততালি। চলো নেক্সট বলো, এটার নাম কি?
ক্যাম্পা,
ক্যাম্পা, হাততালি। বন্ধুরা কমেন্ট করো, বোনটা খুব সুন্দর খেলছে। বলো এটার নাম কি?
আমুল কুল।
আমুল কুল, হাততালি। বলো এটার নাম কি? নেক্সট বলো, এটার নাম কি? বলো কি?
এটা কি? হুম, এটা কি হতে পারে?
বলো বলো বলো।
লিমকা,
লিমকা, হাততালি। নেক্সট বলো, নেক্সট বলো, এটার নাম কি? বলো।
ফ্যান্টা।
ফ্যান্টা, হাততালি। নেক্সট বলো, নেক্সট বলো, এটার নাম কি? বলো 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 বলো।
কি হতে পারে এটা?
বলতে পারলেই দশ হাজার টাকা, ঠিক আছে?
কোকো কোলা।
কোকো কোলা, হাততালি। নিয়ে নাও দশ হাজার টাকা, খুশি?
খুব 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 খুশি, আমি বাড়ি গিয়ে শপিং মল যাবো।
ওরে বাবা, শপিং মল যাবে, তুমি খুশি তো?
আমি খুব খুশি।
তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে
অবশ্যই করবে লাইক, কমেন্ট, শেয়ার।
চলো, টাটা।
চলো টাটা।